চিনি খাও, এত চিনি খাও করে করে।
বেশ ভালো।
বাড়ির মতো গন্ধ বেরিয়েছে কিন্তু।
এ আর বাড়ি যাবে না।
আজ রবিবার, ঘড়ি কাটায় এখন দুপুর বারোটা। অনেক দিন বাদে আজকে ইংল্যান্ডে একটা খুব সুন্দর রোদ ঝলমলে দিনের দেখা মিলল। যদিও হাওয়া প্রচণ্ড বইছে, যে কারণে ঠান্ডা ভালো রকম আছে। আজ আবার এক বন্ধুর বাড়িতে আছে নিমন্ত্রণ, তো সেই কারণে আমরা সবাই মিলে রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম।
না, ওটা ক্লিনই আছে, একদম ক্লিন আছে।
দাদি কই দাদি?
দাঁটি নেই, ক্লিন হয়ে গেছে।
যাদের বাড়িতে যাচ্ছি তাদের বাড়িটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূর। বাসে করেও যাওয়া যায়, আবার ট্রামে করেও যাওয়া যায়। ট্রামে গেলে সময়টা একটু কম লাগে, তো যে কারণে আমরা ট্রামেতেই চড়েছিলাম। তবে এখানে আবার না মাঝে মধ্যেই শনিবার বা রবিবারে ট্রামেতে বড্ড গন্ডগোল করে, মাঝে মধ্যেই হাফ রাস্তায় পৌঁছে ট্রাম বন্ধ হয়ে যায়। অবশ্য এতে যাত্রীদের যাতে অসুবিধা না হয়, তো সেই কারণেই ট্রাম থেকে আবার ট্রাম রিপ্লেসমেন্ট বাস দিয়ে দেওয়া হয়। মানে এতে টাইমটা একটুখানি এক্সট্রা চলে যায় ঠিক কথাই, তবে নিজেদের পকেট থেকে কোনো পয়সা খরচা করতে হয় না। আজকে আমাদেরও এরকম একটা প্রবলেমে পড়তে হয়েছিল, তো যে কারণে হাফ রাস্তা চলে এসেছিলাম আমরা ওই ট্রাম রিপ্লেসমেন্ট বাসে করে। আর এখন এই ওল্ড ট্রাফোর্ড সেন্টার থেকে আমরা আবার আর একটা ট্রাম ধরবো। তবে এখানটায় এসে বেশ ভালোই হলো, তার কারণ হচ্ছে এই ওল্ড ট্র্যাফোর্ড স্টেডিয়ামটা আমি আগে কখনো দেখিনি। আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন এই স্টেডিয়ামটা, আমি তো এখানে আসতে পারিনি। তবে বেশ কিছু আগে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের একখানা টেস্ট ম্যাচ হয়েছিল, যেটা সুদীপ্ত দেখতে এসেছিল, তো সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে স্টেডিয়ামটা। অবশ্য এটা স্টেডিয়ামের বাইরে, ওই যে ভেতরের দিকে লাইটগুলো দেখা যাচ্ছে রাস্তা থেকে। খেলা ছাড়া এমনি দিনেও লোকজন এর মধ্যে টিকিট কেটে ভেতরে ঢোকে স্টেডিয়ামটাকে দেখার জন্য। আজকে অবশ্য আমি এটা বাইরে থেকেই দেখলাম, তবে এটা বাড়ির মোটামুটি কাছাকাছির মধ্যে, তাই দেখি অন্য কোনো সময় একবার না হয় চলে আসবো। আর এই যে বাইরের গেট থেকেও ভেতরে ওই স্টেডিয়ামটাকে একটুখানি দেখা যাচ্ছে, তো এখান থেকেই একটুখানি দেখে নিলাম। এই স্টেডিয়ামের একদম গায়েই হচ্ছে ট্রাম স্টেশন, তো এখন সেই স্টেশনেই আমরা যাচ্ছি নেক্সট ট্রামটাকে ধরার জন্য। আপনারা তো জানেনই আমরা থাকি ম্যানচেস্টার সিটি সেন্টারে, যেখানে দেখা যায় বিরাট উঁচু উঁচু হাই রাইজ বিল্ডিং, যেখানে বাস, ট্রাম কোনো কিছু যানবাহনেরই কোনো রকমের অসুবিধা নেই। রাতে হোক বা ভোরে হোক সব সময়তেই সব কিছু অ্যাভেলেবেল থাকে। তাছাড়াও সিটি সেন্টারের চাকচিক্য হচ্ছে অনেক বেশি, একে তো দোকানপাট সমস্ত রকমের সব কিছু পাওয়া যায়, তাছাড়াও যে কোনো রকম অনুষ্ঠান, সে ছোট হোক বা বড় হোক, আমরা সিটি সেন্টারে থেকে খুব ভালোভাবে ফিল করতে পারি বা এনজয়ও করতে পারি। তবে একটু ভেতরের দিকে থাকলে এগুলো একটু কম ফিল করা যায়। তাছাড়াও একটু ভেতরের দিকে বাসের সুবিধা অতটাও থাকে না, মানে বাস থাকে তবে হয়তো পনেরো কুড়ি মিনিট ছাড়া ছাড়া, মানে সিটি সেন্টারের মতন ওরকম পাঁচ মিনিট ছাড়া ছাড়া হয়তো বাসের সুবিধাটা পাওয়া যায় না।
তাছাড়াও আমরা যে জায়গাতে থাকি আমাদের বাড়ির একদম কাছাকাছির মধ্যে তিনখানা ট্রাম স্টেশন আছে। তবে একটু ভেতরের দিকে গেলে সেই সুবিধাটাও থাকে না, বড়জোর হয়তো একখানা ট্রাম স্টেশন বাড়ির কাছাকাছির মধ্যে হতে পারে। তবুও তো ম্যানচেস্টারের ট্রামের সুবিধাটা আছে, তবে ইংল্যান্ডের সব শহরে কিন্তু এই সুবিধা পাওয়া যায় না। তবুও একটুখানি ভেতরের দিকে অনেক মানুষজনই বাস করে, মূলত বাচ্চাদের স্কুলের জন্য। কারণ আমরা যেখানে থাকি সেখানে বাড়ির কাছাকাছির মধ্যে কোনো গ্রামার স্কুল নেই। আর এখন যে জায়গাটাতে এসেছি এখানে কিন্তু কাছাকাছির মধ্যে প্রচুর গ্রামার স্কুল আছে এবং তার সাথে সাথে খুব ভালো আউটস্ট্যান্ডিং হাই স্কুলও আছে। ম্যানচেস্টারে আসার আগে আমাদের যেহেতু এই ব্যাপারে কোনো আইডিয়া ছিল না, তো তাই জন্য আমরা সিটি সেন্টারে বাড়ি নিয়েছিলাম, না হলে এই সমস্ত জায়গাতে আমরাও বাড়ি নিতাম। তাছাড়া ইংল্যান্ডে এমনিতেই একটুখানি শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখা যায়, তবুও এর স্নিগ্ধতা আরও বেশি করে অনুভব করা যায় একটু ভেতরের দিকে এলে। সেই কারণেই যারা প্রকৃতির খুব কাছাকাছি থাকতে চায় তাদের কাছে কিন্তু ইংল্যান্ডের শহরের থেকে গ্রাম বেশি ভালো লাগে। আমার যে বন্ধুর বাড়িতে এসেছি তারাও আগে সিটি সেন্টারেই থাকতো, তবে রিসেন্টলি এখানে শিফট করেছে শুধুমাত্র বাচ্চার পড়াশোনার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছেন সিটি সেন্টারের মতন হাই রাইজ বিল্ডিং কিন্তু এখানে দেখতে পাওয়া যায় না। এখানে এরকম ছোট ছোট ঘর বা যে ফ্ল্যাটগুলো আছে সেগুলোও কিন্তু খুব বেশি বড় হয় না। সিটি সেন্টার এরিয়াগুলোতে যেরকম ফ্ল্যাট বেশি দেখতে পাওয়া যায়, নিজস্ব বাড়ি খুব একটা দেখতে পাওয়া যায় না। তো যাদের বাড়ি কেনার ইচ্ছা বা বাড়ি ভাড়া নেওয়ারও ইচ্ছা তারা এই সমস্ত জায়গাতে চলে আসে। এদিকে আমরা চলে এলাম বন্ধুর ফ্ল্যাটেতে।
চিনি খাও, এত চিনি খাও করে করে এবার গ্রিন টি, আমি বলছি ঠিক আছে, সব বন্ধ। আমি গ্রিন টি উইদাউট চিনি কিচ্ছু দিয়ে খাই না, আমার বাড়িতে চিনি নেই।
না, আমরা মাঝে মাঝে গুড় ওই ইয়েটা
তোমরা চিনিও খাও না? না।
বন্ধুর বাড়িতে ঢুকেই একগুচ্ছ গল্পের ঝুড়ি আর কিছু খাবার দাবার নিয়ে বসে পড়েছি। ট্রামের গন্ডগোলের জন্য আজকে আমাদের আসতে এখানে বেশ দেরি হয়েছিল, তো যে কারণে স্টার্টার খাওয়া সবারই শেষ। তো আমরা এখানে এসে আগে স্টার্টারটা খেয়েছিলাম, আর তারপরে আজকে যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো, তো বন্ধুর বাড়ির সামনেই একটা বিরাট বড় মাঠ আছে, আর সেখানেই আমরা সবাই মিলে চলে এসেছি বেশ কিছুটা সময় কাটানোর জন্য। তাছাড়া বাচ্চারাও খেলাধুলা করতে পারবে। আমরা যখন সাউথহ্যাম্পটনে থাকতাম তখনও দেখতাম যে দু পা ছাড়া ছাড়াই বাচ্চাদের কত পার্ক, মাঠ এই সমস্ত রয়েছে। এই জিনিসগুলোকে সিটি সেন্টারে আমরা প্রচন্ড মিস করি, কারণ আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে ও দু একটা ছোটখাটো পার্ক আছে ঠিক কথাই, কিন্তু সেরকম বড় সড়ো কোনো কিছু নেই।
এ তো এ আর বাড়ি যাবে না, এত সুন্দর।
ফোনটা ছবি দেখবো।
কেন ছবি দেখবে? এখানে টুগ্গুর ছবি দেখা যাচ্ছে।
এই মামাম গায়ে সোয়েটার।
আজকে আবার যেহেতু রোদ উঠেছে তো তাই চারিদিকটাকে দেখতে লাগছে। দেখুন গাছের মধ্যে লাল লাল কিরকম একটা ফল হয়ে আছে, আর পিছনের দিকে আবার পাতা ঝরার সময় হয়ে গেছে বলে পাতার রং হয়ে গেছে হলুদ। সব মিলিয়ে কি যে অপরূপ সুন্দর দেখতে লাগছে চারিদিকটাকে, যে ভাষায় প্রকাশ করা যায় না। আর এই রকম ওয়েদারে ছবি ওঠে দারুণ সুন্দর। তো যে কারণে আমার আর একটা বন্ধু দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। এখানে আবার সামনে একটা বাচ্চাদের এমনি পার্ক টাইপেরও করা ছিল, যেখানে সব বাচ্চারা খেলাধুলা করছিল।
হাতে হাতে কি?
ওর হাত ঝেড়ে দিতে হবে, নিজের ও নিজের হাত।
চলো।
এখানে আরো কিছুক্ষণ ধরে আমাদের সকলেরই থাকার ইচ্ছা ছিল, তবে এখন আবার বিকেল চারটে বাজে আর আমাদের কারোরই লাঞ্চ করা হয়নি, কারণ স্টার্টার খেয়েই সবার পেট ভার। তো তাই এখন আবার বন্ধুর বাড়িতে যাচ্ছি। ঘরের মধ্যে ঢুকেই আমরা লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে আবার অর্ণবী প্রচুর কিছু রান্না করেছিল, ডাল, ফিশ ফ্রাই, পনিরের তরকারি, চিকেন, তারপরে ভাপা দই, অনেক কিছু করেছিল।
হুম,
হ্যাঁ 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 ওই যে বোতল রেখেছে দেখো, সুদীপ্তদার কাছে বোতল আছে,
বিয়ে বাড়ির মতো গন্ধ বেরিয়েছে কিন্তু।
দুটো দিয়ে দিচ্ছি একবারে।
হ্যাঁ দাও।
বাকিটা এবার আর পারবো না দিতে।
এখন তো আবার বিকেল পাঁচটার মধ্যেই সন্ধে হয়ে যাচ্ছে, তো তাই আমাদের লাঞ্চ সেরে উঠতে উঠতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো তাই বাকি সময়টা গল্প, আড্ডা, ছবি তোলা এসবের মাঝে কোথা দিয়ে যে কেটে গেল টেরও পেলাম না।
হ্যাঁ হ্যাঁ চলো। ও এদিক দিয়ে ঢুকেছিলাম না, ভুলেই গেছি।
আর এখন প্রায় সাড়ে ছটার মতন বাজে, তো তাই বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম নিজের বাড়িতে যাওয়ার জন্য, কারণ বাড়িতে ফিরতে এমনিতেই এক ঘন্টার মতন পথ। সকালবেলা ট্রামে করে এসে অনেক ভুগেছি, তো তাই আর তো ট্রামে চড়বো না, বাসে করেই ফিরবো। আবার এখানে না রবিবারে বাসও মাঝে মধ্যেই রাতের বেলার দিকে বন্ধ করে দেয়, তাই জন্য কোনো রকম রিস্ক না নিয়ে একটুখানি তাড়াতাড়ি বেরোলাম, যাতে এরকম কোনো সমস্যা হলেও তাড়াতাড়ি যেন বাড়ি পৌঁছে যেতে পারি। তো যাই হোক, আমরাও বাড়ির পথে রওনা দিলাম। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।